জটিল সংবাদ যদিও আমার এখানে খুব অন্ধকার আলো নাই দেশে কিন্তু সেনা শাসন আসতেছে এবং খুব শীঘ্রই দেশে জরুরি অবস্থা ঘোষণা করা হবে আজকের মিটিং এ কি হয় না হয় এটা নিয়ে হয়তো সেনাবাহিনী আর ভাববে না সেনাবাহিনী কঠিন অবস্থা নিচ্ছে এই মুহূর্তে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি বৈঠক করতেছেন প্রধান বিচারপতির সঙ্গে প্রধান বিচারপতির সঙ্গে কি বিষয়ে বৈঠক করছে আমি জানি না এখানে লিখেছেন যে বাংলাদেশের প্রধান বিচারপতি রেফাত আহমেদের সঙ্গে বৈঠকে বসেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি এই বৈঠকে বসেছেন প্রধান বিচারপতির সঙ্গে তাহলে কি প্রধান বিচারপতিকে দিয়ে কোনো অধ্যাদেশ জারি করাবেন চাপ দিয়ে যে দেশে একটা জরুরি ব্যবস্থা ঘোষণা করা হোক বা দেশে সামরিক শাসনের বৈধতা নিয়ে কোনো আলাপ করা হোক যেমন হাসিনা পালিয়ে যাওয়ার পর ড যেমন সংবিধানের একশো ছয় নম্বর অনুচ্ছেদ অনুযায়ী বিচারপতির কাছ থেকে সুপ্রিম কোর্টের প্রধানতক বিচারপতির কাছে একটা রেফারেন্স নিয়েছেন সেই রেফারেন্স নিয়ে তিনি শপথ গ্রহণ করেছেন ঠিক একইভাবে প্রধান বিচারপতি বর্তমান প্রধান বিচারপতি সৈদ রেফাত আমাদের কাছ থেকে একই ধরনের একটা রেফারেন্স নিয়ে সেনা শাসন জারি হতে পারে ঠিক এই কারণেই কি জেনারেল ওয়াকারুজ্জামান তিনি দেখা করেছেন প্রধান বিচারপতির সঙ্গে শুধু কি তাই আরেকটা তো এই এটা হচ্ছে আপনার বেলা এগারোটা তিরিশ মিনিটে প্রধান বিচারপতির গুলশান বাসভবনে সাক্ষাৎ শুরু হয় এখনো এটা চলছে জানা গেছে রাজধানীর গুলশান এর ছিয়ানব্বই নম্বর রোডের তিন নম্বর বাড়িতে দুজনের মধ্যে এই বৈঠক চলতেছে এবং এই ভিডিও বানানো পর্যন্ত বৈঠক চলতেছিল ওদিকে একই সময় একই সময়ে আবার সশস্ত্র বাহিনীর প্রিন্সিপাল স্টাফ অফিসার লেফটেন্যান্ট জেনারেল এস এম কামরুল হাসান তিনি আবার গিয়েছেন প্রধান উপদেষ্টা সঙ্গে দেখা করতে আপনি জানেন যে কয়েক মাস আগে ডক্টর ইউনুস এবং নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এই দুইজন চেষ্টা করেছিলেন ওয়াকারকে সরিয়ে এই লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে সেনাবাহিনীর প্রধান বানাতে এখন তাহলে কি এই প্রিন্সিপাল স্টাফ অফিসার লেফটেন্যান্ট জেনারেল এম কামরুল হাসান তিনি গিয়েছেন ড ইউনুসের সঙ্গে বৈঠক করতে তার মানে কি তিনিও পরে কোনো ইনফরমেশন দেওয়ার জন্য গিয়েছেন নাকি আসলে এগুলো কিছুই না গত পরশু দিন উপর যে হামলা সেই হামলার বিষয়ে কথা বলতেই আসলে সেনাপ্রধান গিয়েছেন প্রধান বিচারপতির কাছে এবং লেফটেন্যান্টার কামরুল হাসান গিয়েছেন ডক্টর ইউনুসের কাছে কিন্তু আমি যতটুকু জানি জেনারেল ওয়াকারের সঙ্গে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানের সম্পর্ক ভালো না যেহেতু ডক্টর এবং খলুর রহমান ওয়াকারকে বাদ দিয়ে এই কামরুল হাসানকে হাসানকে সেনাবাহিনীর সেহেতু অবশ্যই ওয়াকার এই কামরুল হাসানের উপর বিরক্ত তাহলে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার তিনি গিয়েছেন প্রধান বিচারপতির কাছে এবং লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান যিনি আবার সশস্ত্র বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার খুবই গুরুত্বপূর্ণ অফিসার তিনি আবার গিয়েছেন ডক্টর ইউনুসের কাছে বৈঠক চলতেছে কিন্তু এই বৈঠকে কি সিদ্ধান্ত দর্শক আমরা জানি না তবে আমার মনে হয় দেশে জরুরি অবস্থা অথবা সেনা শাসন আসতেছে এবং এজন্য জন্য দায়ী কে বলে আপনি মনে করেন এখন নূরের উপর যখন হামলা হলো তখন অনেকেই অবাক হয়ে গিয়েছেন যে কেন সেনাবাহিনী অবস্থা নিল তাহলে এই যে প্রধান বিচারপতির সঙ্গে সাক্ষাৎ সেনা প্রধানের। আবার প্রিন্সিপাল স্টাফ অফিসার গিয়েছেন রোটরুসের কাছে কি বার্তা দিচ্ছে আজকে সন্ধ্যা কি বৈঠক হবে নাকি তার আগে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিবে